সকলকে জয় যিশু। আসুন আমরা একটি নতুন বাক্য শুনি, আয়রে পাপি আমার কাছে। যিশু বলছেন, আমি দুহাত বাড়িয়ে বারবার তোমাদের ডাকছি, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের ভার নেব। জগতের মানুষ কেউ ভার নিতে পারবে না, কেউ কারোর ভার নিতে চায় না। এই জগতে যারা এসেছে তারা কেউ বলেনি তোমার ভার আমি নেব। আর এই মানুষ নিজেদের ভার বহন করে চলেছে। তারা এই ভার বহন করতে করতে এক সময় অসহ্য যন্ত্রণায় নিজেদের জীবন ত্যাগ করছে। সেখানে প্রভু যিশু বলছেন, দুহাত বাড়িয়ে আমি বারবার ডাকছি, আয় রে পাপী আমার কাছে, আমি নেব তোর ভার। এই পৃথিবীতে যারা বেঁচে আছি, এই মানব সমাজের মানুষ যারা নিজেকে পাপী মনে করি, আমাদের পাপ আমাদের অপরাধ লুকাবার জায়গা নেই। আসুন আমাদের পাপের বোঝা প্রভু যিশুর উপরে সমর্পণ করি, কারণ তিনি বলছেন, আয় রে পাপী আমার কাছে। আর আমরা সেই সমস্ত পাপী যারা বিভিন্ন প্রান্তে দৌড়ে বেড়াচ্ছি নিজের পাপকে ক্ষমা পাওয়ার জন্য, নিজের পাপকে ধোয়ার জন্য, নিজেদের পাপকে শুদ্ধ করার জন্য। আর এই পাপকে শুদ্ধ করার জন্য মানুষ পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াচ্ছে। তারা বিভিন্ন তীর্থক্ষেত্রে যাচ্ছে, বিভিন্ন প্রান্তে যাচ্ছে, বিভিন্নভাবে নিজেদের পাপকে ক্ষমা করার জন্য প্রতিনিয়ত দৌড়াচ্ছে। আর সেখানে প্রভু যিশু বলছেন, আমি দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি, আয় রে পাপী আমার কাছে। ঈশ্বরের বাক্য মথি লিখিত সুসমাচার তার 11 অধ্যায় 28 পদে লেখা আছে, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দিব। এখানে প্রভু যিশু বলছেন, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আর এই জাগতিক মানুষ, জগতের মানুষ যে আমরা একটুও বিশ্রাম পাই না। বিশ্রাম পাওয়ার জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি। ঈশ্বর বাক্য বলছে, পাপের বাঁধন ছিন্ন হবে, আলোয় জীবন ভরে যাবে, মৃত্যুর তরণ পেরিয়ে যাবি, করিসনি দেরি আর।
যদি আপনি প্রভু যিশুর কাছে আসেন, যদি আপনি প্রভুর চরণতলে আসেন, আপনার পাপের বাঁধন ছিন্ন হবে, আলোয় জীবন ভরে যাবে। যে পাপ অন্ধকারের রাস্তায় প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে, যে পাপ আমাদেরকে রোগ শোক জরাব্যাধিতে বেঁধে রেখেছে, সেই পাপের বাঁধন ছিন্ন হবে, আলোয় জীবন ভরে যাবে। সেই পরিবারে রোগ মুক্ত হবে, সেই পরিবার অভাব মুক্ত হবে, সেই পরিবার ঋণ মুক্ত হবে, সেই পরিবারে আশীর্বাদ বর্ষিত হবে। মৃত্যুর তরণ পেরিয়ে যাবি। যদি মৃত্যু, যে মৃত্যুর ভয়ে মানুষ জুবুথুবু হয়ে আছে, যে মৃত্যু মানুষের নরকের পথে নিয়ে যায়, সেই মৃত্যু থেকে জীবন পাবে। যে প্রভুর কাছে আসবে সে অনন্ত জীবনের অধিকারী হবে। প্রভু বলছেন তার বাক্যে যে হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত, যারা কষ্টে আছেন, দুঃখে আছেন, পরিশ্রান্ত হয়ে আছেন, আর জীবনে আশা নেই, নিরাশা, হতাশায়, ব্যর্থতায় ভুগছেন, আমার নিকটে আসো। প্রভু মোদের কত ভালো, বিনাশ করেন সকল কালো, পাপের আধার দূরে সরান, জেলে প্রেমের আলো। আমাদের প্রভু তার প্রেমের গুণে, দয়ার গুণে, অনুগ্রহের গুণে আমাদের সমস্ত পাপ কাজগুলোকে দূর করেন। তিনি আমাদের বিনাশ করেন না, আমাদের জীবনের বিনাশ করেন সেই কালো কাজগুলোকে, অন্ধকার কাজগুলোকে, যে কাজগুলোকে লোকে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই কাজগুলোকে প্রভু ঘৃণা করেন, আমাদেরকে নয়। তাই বলছে, আমার কাছে এসো, আমি তোমার ভার দেব। আর সেই প্রভু আমাদের বারবার আহ্বান করছে, আমি দু হাত বাড়িয়ে তোমাকে বারবার ডাকছি। প্রভুর কাছে যারা যাবে প্রেমের পরশ তারা পাবে। আমার এই প্রভু যিশুর কাছে যারা আসবে তারা প্রেমের পরশ পাবে, বদলে যাবে জীবন তাদের, পাবে তারা উদ্ধার, তাদের জীবন বদলে যাবে। যারা প্রভুর থেকে দূরে ছিলেন, যারা আশীর্বাদ থেকে বঞ্চিত ছিলেন, যারা অসহায় ছিলেন, যাদের সাহায্যকারী কেহ ছিল না, সেখানে প্রভু যিশু দাঁড়িয়ে আছেন সাহায্য করার জন্য। তিনি প্রেমের পরশ দেবেন। যাকে মানুষ ঘৃণা করত, যাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করত, আর তাকেই সবাই ভালোবাসবে, তাকেই সবাই স্নেহ করবে, তাকে উচ্চা স্থান তাকে অধিকারী করাবেন। প্রভু যিশু বলছেন, আমার কাছে এসো, আমি দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি। আর যারা জীবন বদলাতে চান, যারা আশীর্বাদ পেতে চান, যারা অনুগ্রহ পেতে চান, যারা সমাজ থেকে বিতাড়িত, যারা সমাজে আপনাকে ঘৃণা করে, আপনি প্রভুর কাছে আসুন। প্রভু আপনাকে আশীর্বাদে আশীর্বাদকৃত করবেন, আশীর্বাদের আকর করবেন। ঈশ্বর যেমন অব্রাহামকে আশীর্বাদে আকর করেছিলেন, ঈশ্বর যেমন অব্রাহামকে ডেকেছিলেন, অব্রাহাম তুমি তোর জ্ঞাতি কুটুম্ব আত্মীয়স্বজন ত্যাগ করে আমার দেখানো পথে চলো, আমি তোমাকে আশীর্বাদের আকর করব। আজকে প্রভু যীশু ঠিক একই রকমভাবে আপনাকেও অব্রাহামের মতন ডাকছেন। আপনার নাম ধরে আপনি আসুন, আপনার সমস্ত মন্দ কাজকে ত্যাগ করুন, আপনার মন্দ সঙ্গকে ত্যাগ করুন, আপনার ভুল জীবনযাপনকে ত্যাগ করুন, আমার দেখানো পথে চলো, মানে প্রভুর দেখানো পথে চলো, প্রভুর আজ্ঞাকে মেনে চলুন, আপনার জীবনেও আশীর্বাদের আকর নেমে আসবে। অব্রাহামকে ঈশ্বর যেভাবে বলেছিলেন, অব্রাহাম যে তোমাকে আশীর্বাদ করবে আমি তাকেও আশীর্বাদ করব, আর যে তোমাকে অভিশাপ দেবে আমি তাকে অভিশাপ দেব। ঠিক তদ্রূপ ঈশ্বর এই সময় আপনাকেও ডাকছেন, তুমি সমস্ত মন্দ কাজ ত্যাগ করো, সমস্ত অলসতা ত্যাগ করো, তুমি আমার দেখানো পথে চলো। যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদেরকেও আশীর্বাদ করব, যারা তোমাকে অভিশাপ দেবে তাদেরকেও আমি অভিশাপ দেব। কারণ প্রভু যিশুর কাছে যারা যাবে তারা নতুন জীবন পাবে, তাদের জীবন বদলে যাবে। প্রভু যিশু বলছেন, এসো, আমি দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি আমার বাহু ডোরে তোমাকে আবদ্ধ করবার জন্য। যারা আবদ্ধ হতে চান, যারা প্রভুর কাছে আশীর্বাদ পেতে চান, যারা অনুগ্রহ পেতে চান, যারা কৃপা পেতে চান, যারা অসহায়ের মধ্যে রয়েছেন, যারা কষ্টের মধ্যে রয়েছেন, যারা দুঃখের মধ্যে রয়েছেন, যারা প্রভু যিশুর আলোকে পেতে চান, আলোর সন্ধান পেতে চান, প্রভু যিশুর কাছে আসুন। প্রভু যিশুকে জীবনটি সমর্পণ করুন। প্রভু আপনার জীবনকে বদলে দেবেন। প্রভু যিশু আপনার প্রেমের পরশে আপনার জীবনকে প্রেমময় করে তুলবেন। প্রভু যিশু আপনার জীবনের সমস্ত অন্ধকার কাজগুলোকে বিনাশ করে দেবেন।
প্রভু যীশু আপনার জীবনে পাপের আধার দূর করে দেবেন, প্রেমের আলো জ্বেলে দেবেন, তিনি মৃত্যুর তরণ পার করে দেবেন। আপনার জীবনে আলোয় ভরে যাবে, পাপের বাঁধন ছিন্ন হয়ে যাবে। আর এই প্রভু যীশু এসেছিলেন এই পাপের বাঁধনকে ছিন্ন করে স্বর্গের বাঁধনের সঙ্গে যুক্ত করতে। ঈশ্বর আমাদের আহ্বান করছেন, ঈশ্বর আমাদের অপেক্ষা করছেন কখন আমরা ঈশ্বরের বাঁধনের সঙ্গে যুক্ত হব। যখন আমরা ঈশ্বরের বাঁধনের সঙ্গে যুক্ত হব, আমরা যখন আশীর্বাদে আশীর্বাদিত হব, আমরা তখন অনুগ্রহ প্রাপ্ত হব, আমরা তখন অনুগ্রহের দ্বারা সমস্ত মন্দ কাজকে বিনাশ করতে পারবো। তখনই আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। শুধু আমাদের আশীর্বাদ নয়, আমাদের পরিবার, আমাদের গ্রাম প্রতিবাসী, আত্মীয় স্বজন, আমাদের সমাজ আশীর্বাদিত হবে। আর সেই ঈশ্বর বলছে, দেখো, আয়রে পাপি আমার কাছে, আমি দাঁড়িয়ে আছি দু হাত ভরে তোমার অপেক্ষাতে। আপনি কি প্রভুর অপেক্ষাকে সমাপ্ত করবেন? আপনি কি নতুন জীবন পাওয়ার জন্য অপেক্ষা করছেন? তাহলে প্রভু যিশুকে নিজের জীবনে ত্রাণকর্তা, মুক্তিদাতা বলে স্বীকার করুন। প্রভু যিশুকে আহ্বান করুন আপনার জীবনে। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন। আমেন।